আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুখবর, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন আরাম হিজামা সম্পর্কে, এখন হিজামা চিকিৎসা চলে এসেছে একদম আপনার ঘরের সন্নিকটে। আলহামদুলিল্লাহ, এই ভিডিওতে বিস্তারিত ইনশাআল্লাহ বলবো যে আমাদের নতুন চেম্বার কোথায় হচ্ছে, এখানে আপনারা সহজে হিজামা করতে পারবেন এবং নিজের শরীরের যত রকম সমস্যাগুলো আছে সেগুলো ইনশাআল্লাহ সমাধান করতে পারবেন এবং যারা সুন্নাহ মোতাবেক হিজামা করবেন তারাও করতে পারবেন। আসলে আজকের এটা কোনো ভিডিওতে বলিনি যে আমরা কোথায় চেম্বার করছি বা কবে উদ্বোধন করছি ইনশাআল্লাহ। তো আমাদের খুব এই ভিডিওতে ইনশাআল্লাহ আজকে আলোচনা করবো যে আমরা কোথায় চেম্বার করছি। তো সম্মানিত হাজিরিন, আমরা সবথেকে ঐতিহাসিক যে জায়গা, যেটা আমরা সকলে চিনি এবং কম বেশি সকলে একবার না একবার গিয়েছি, সে জায়গাটা হলো ফুরফুরা দরবার শরীফ। একেবারেই ছোট হুজুরের মাজার যা আছে, ছোট হুজুরের দরবারের একেবারেই অপোজিটে যে দোকান আছে, যে দেখবেন গলি আছে, যে পাঞ্জাবি টেলার্স আছে, দেখবেন কে এম পাঞ্জাবি টেলার্স আছে, একেবারে তার দোকানের সন্নিকটে একদম আরাম হিজামা চেম্বার আলহামদুলিল্লাহ করা হয়েছে। এখান থেকে আপনারা খুব সুন্দরভাবে সার্ভিস নিতে পারবেন হিজামা সংক্রান্ত বিষয়। হয়তো যারা নতুন ভিডিও দেখছে তারা হিজামা সংক্রান্ত বিষয় জানেন না, তো আমি ইনশাআল্লাহ কিছুক্ষণ পরে বলবো হিজামা সংক্রান্ত বিষয় ইনশাআল্লাহ। তো এই যে যারা আমাদের যারা হুগলিতে আছেন, চব্বিশ পরগনা থেকে আছেন, সবাই এখানে কম বেশি আছেন, আপনারা প্রত্যেকেই হিজামাটা ইনশাআল্লাহ সুন্দরভাবে করতে পারবেন। যারা এই দিক থেকে রয়েছেন, আমাদের তো অবশ্যই চেম্বার রয়েছে হুগলি জেলা তারকেশ্বরে, তারকেশ্বর থেকেও আপনারা হিজামা ইনশাআল্লাহ করে নিতে পারবেন। কি কি বার খোলা থাকছে এটা ইনশাআল্লাহ আমরা অন্য দিন ভিডিওতে ইনশাআল্লাহ বলবো, এবং কেমন আপনাদের জন্য সুন্দর চেম্বার করলাম এটা ইনশাআল্লাহ আপনাদের ভিডিও দেখানো হবে। শুধু আপনাদেরকে এত সুন্দর একটা কথা বললাম যে কবে থেকে শুরু হবে যদি আপনাদেরকে বলি, ইনশাআল্লাহ এই যে নেক্সট মান্থ থেকে ইনশাআল্লাহ শুরু হয়ে যাবে, আপনারা ইনশাআল্লাহ আসতে পারেন।
কি বিষয়ে জানতে চাইছেন বলুন।
আর হিজামা সংক্রান্ত বিষয় এর আগে আমরা অনেক ভিডিও দিয়েছি। আসলে হিজামা হলো একটি চিকিৎসা। চিকিৎসা বলতে আপনারা বুঝবেন, যেটা আপনারা সহজে বোঝাই, যেমন আমরা অ্যালোপ্যাথিক চিকিৎসা জানি, হোমিওপ্যাথিক চিকিৎসা জানি, ইউনানি চিকিৎসা জানি, এবং বিভিন্ন রকম যে থেরাপিগুলো রয়েছে, ফিজিওথেরাপি, এই এইগুলোর সাথে আমাদের অনেক এটা যুক্ত হয়ে আমরা আছি, এটা প্রচলিত রয়েছে। কিন্তু এই ধরনের একটা চিকিৎসা আছে, সেই চিকিৎসাটার নাম হচ্ছে আরাম, সেই চিকিৎসার নাম হচ্ছে হিজামা। এই হিজামা চিকিৎসা এমন একটি চিকিৎসা, এটা শুধু এই নতুন নয়, যেমন হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক, এই যেমন একটি চিকিৎসা পদ্ধতি, হিজামাও সেম ভাবেই একটা চিকিৎসা পদ্ধতি। যেমন অ্যালোপ্যাথিক আমরা ওষুধ খাই চিকিৎসার জন্য, এই যে হিজামা চিকিৎসা এই এই একই ধরনের সিস্টেম। হিজামা যে সিঙ্গা লাগানো যে চিকিৎসাটা, এটা হচ্ছে কি এর এর মেন যে উদ্দেশ্য সেটা হচ্ছে কি চুষে নেওয়া, চুষে নেওয়া বদ রক্ত, বদ টক্সিনটা আমাদের শরীর থেকে বার করে দেয়। উপকারটা কোথায় হবে আপনারা যদি জানলে অবাক হয়ে যাবেন। দেখবে যখন আপনার টাইফয়েড জ্বর হয় অথবা আপনার কোনো শারীরিক কোনো প্রবলেম হয়, পেটের সমস্যা, মাথার সমস্যা, শরীরের মধ্যে যে কোনো সমস্যা, যা কিছু হোক না কেন, আমরা দেখবেন আগে আমরা আমাদের ডাক্তারবাবুরা বলে যে তোমরা ব্লাড পরীক্ষা করো। কেন বলে? মানে এটা সকলেই জানে যে মানুষের যখন রোগ যেখান থেকে শুরু হয় সেটা কিন্তু ব্লাড থেকে শুরু হয়। যার ব্লাড ঠিক আছে তার শরীরও ঠিক আছে। আমাদের সবাই আমরা কি করি, ব্লাড টেস্টের মাধ্যমে আমরা নিজের রোগকে আমরা ঠিক করতে পারি। তো সাপোজ ধরেন আপনার হাঁটুর মধ্যে যন্ত্রণা হলো, তবে এটি মেডিসিনের মাধ্যমে যন্ত্রণাকে কমালেন, কিন্তু আপনার যে হাঁটুর যে রোগ হয়ে আছে, যে বদ রক্ত জমে আছে বা হাঁটু যে লেগে আছে, এটা কিন্তু আপনি সারালেন না। আপনি কি সারালেন? আপনার যন্ত্রণা কমালেন। হিজামা চিকিৎসা এমন একটি চিকিৎসা, বিনা মেডিসিনে, বিনা ঔষধে আপনি নিজের চিকিৎসা, নিজের শরীরটাকে আপনি বিনা মেডিসিনের মাধ্যমে চিকিৎসা নিতে পারবেন, সুস্থ হতে পারবেন। কেমন করে? আপনার মাইগ্রেনের সমস্যা, মাইগ্রেনের সমস্যা, মাইগ্রেন যেমন আমার ধরুন ঘাড়ের সমস্যা বা মাইগ্রেনের সমস্যা, এই যে যন্ত্রণা কখন হয়, যখন আমাদের পেন যে জিনিসটা কখন হয়, যখন একে একটা শিরার সমস্যা হয়, একটা শিরার উপরে একটা শিরা চেপে যায়, অথবা শিরায় চোট হওয়ার কারণে, অথবা শিরায় বিভিন্ন রকমের বিষয়গুলো আছে এ কারণে হয়। তো আমরা কি করি, ঔষধ খেয়ে জিনিসটা ঢাকা দিয়ে দিই, কিন্তু সেটাকে ভালো করি না। কিন্তু আমরা যখন ওখানের মধ্যে একটা স্পেশাল আমরা কাপ বসাই, স্পেশাল আমরা কাপ বসিয়ে এই যে এই যে কাপগুলো হয়, এই স্পেশাল যে কাপগুলো আছে, এই কাপগুলো আমরা এখানে বসাই, ধরুন এখানে বসাই, বসিয়ে আমরা ভ্যাকিউমের মাধ্যমে এটাকে টাইট দিই। টাইট দেওয়ার পর এটাকে এক জায়গায় যখন বসে যায় তখন কি হয়, এই কাপের চতুর্পাশ থেকে নার্ভগুলো খুলে এখান থেকে জমে থাকা বদ যে ব্লাডগুলো, ব্লাডগুলো এখানে জড়ো হয়। এরপর আমরা এটাকে আবার খুলে এখানে হালকা হালকা ছিদ্র করে ওই যে আমরা বদ ব্লাডটাকে বার করে নিই। বদ ব্লাডটা বার করে নেওয়ার ফলে কি হবে, ধরুন আমার মাথার মধ্যে সমস্যা ছিল, মাথা ঘুরছে, মাথার সমস্যা, মাইগ্রেনের সমস্যা, সাইনাসের প্রবলেম, তো ওই যে বদ রক্তটা বার করার ফলে কি হয়, আরো আউটসাইডের যে আউটসাইড থেকে আবার যেটা ভালো ব্লাড সেটা এসে আবার সেই জায়গাটাকে পূরণ করে এবং রক্ত চলাচল বৃদ্ধি হয়। এবং আপনার যেটা সবথেকে ভয়ের কারণ, যে যেটা আপনার রক্ত উচ্চ রক্তচাপ, সেখান থেকে মুক্তি পাওয়া যায় এবং আপনার যে ব্যথা থাকে সে ব্যথাটা আস্তে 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 ক্লিয়ার হয়ে যায়। এছাড়া এইটা ইসলামিক দিক থেকে এটা একেবারে নবীর সুন্নাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও করেছেন, উম্মতদেরকে ইনশাআল্লাহ করার জন্য বলেছেন। একাধিক হাদিস থেকে ইনশাআল্লাহ প্রমাণ আছে। বৈজ্ঞানিক দিক বিষয় থেকে বললাম, হিজামা কোন কোন রোগের চিকিৎসা করে? হিজামা একাধিক রোগের চিকিৎসা করে। আপনার শোল্ডার পেন, ব্যাক পেন, হাঁটুর যন্ত্রণা, পায়ের যন্ত্রণা, এভরিথিং, মুখের যে পিম্পলের সমস্যা হয়, এভরিথিং, সব রোগের আলহামদুলিল্লাহ হিজামা কাজ করে। আবার সঠিকভাবে হিজামা করার জন্য আজই আপনারা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আমাদের ফুরফুরা দরবার শরীফের চেম্বার অথবা হুগলি তারকেশ্বরের চেম্বারে। আপনারা সুদক্ষভাবে আমাদের হিজামা স্পেশালিস্ট যারা আছে এবং আমরা আছি ইনশাআল্লাহ, আপনাকে ইনশাআল্লাহ সুচিকিৎসার মাধ্যমে আমরা চিকিৎসা করে থাকি ইনশাআল্লাহ। সকালে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।